আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? I hope কি প্রত্যেকেই খুব ভালো আছো। আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা মাত্র পাঁচ জিবি ইন্টারনেট সম্পূর্ণ ফ্রিতে কালেক্ট করে নিতে পারবেন। তো গাইস, মূলত আজকে থেকে কিন্তু আমি প্রতিদিন আপনাদের মাঝে কিন্তু ভিডিও উপহার দিব। এখন কথা হচ্ছে এখান থেকে আমরা আজকের যে পাঁচ জিবি ইন্টারনেট সম্পূর্ণ ফ্রিতে পাবেন, এটা আপনারা কিভাবে নেবেন আর কোন কোন সিমে পাবেন, সমস্ত প্রসেসগুলাই কিন্তু আজকের এই ছোট্ট ভিডিওটার ভিতরে আমি ডিসকাস করব। এর জন্য আজকের এই ছোট্ট ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত কন্টিনিউ করবেন, তাহলে কিন্তু আপনারা বিষয়গুলো ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। আর আপনাদেরকে এ টু জেড আপনাদেরকে লাইভ প্রমাণ সহকারে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এর জন্য আজকের এই ছোট্ট ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। চলুন আমরা সেই মূল ভিডিওতে চলে যাই। তো গাইস, মূলত আমি মূল ভিডিওতে চলে যাওয়ার আগে আপনাদের কাছে একটি কথা না বললেই নয়, এখনও যারা আমাদের JTECH twenty four YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ ভাই অতি তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক করুন, আর লাইকের সাথে অবশ্যই আপনার মূল্যবান মতামতগুলো জানিয়ে দিন। আপনি যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে কিন্তু পরবর্তী লেটেস্ট আপডেটগুলো কিন্তু সবার আগে আপনার দেখতে সুবিধা হবে। তো গাইস, মূলত আমি চলে আসলাম আমাদের ফোনে ডায়াল প্যাড অ্যাপটার ভিতরে। অ্যাপে আসার পর এখন কথা হচ্ছে এখান থেকে আমাদের টোটালি কিন্তু আমরা চার জিবি ইন্টারনেট বাংলালিংক সিমে নিতে পারবো, আর এক জিবি ইন্টারনেট কিন্তু আমরা গ্রামীণ সিমে নিতে পারবো। আর কে কে এয়ারটেল ও রবি সিমে বা টেলিটক সিমের অফার চান অবশ্যই কিন্তু কমেন্টসে জানাই যাবেন যে ভাই আমার এয়ারটেল সিমের একটা অফার দেন বা রবি সিমের একটা অফার দেন, আমি সেই অফার নিয়ে কিন্তু আপনাদের মাঝে চলে আসবো। চলুন আপনাদেরকে আমি কোডগুলাই দেখাই দিচ্ছি, কিভাবে কি করতে হবে, কিভাবে কি করবেন, সমস্ত প্রসেসগুলাই বুঝাই দিচ্ছি। এখান থেকে আপনার কোড ডায়াল করতে হবে, তারপর এখান থেকে স্টার ফাইভ থ্রি বল জিরো, তারপর এখান থেকে স্টার, তারপর এখান থেকে ফাইভ টু থ্রি হ্যাঁ ঠিক আছে। এই যে কোডটা দেখতেছেন, এই কোডটা ডায়াল করার সাথে সাথেই কিন্তু আপনি তিন জিবি ইন্টারনেট ট্রফি পাবেন, আর এক জিবি ইন্টারনেট দিয়ে কিন্তু ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটার সমস্ত কিছু চালাইতে পারবেন। বাট এখান থেকে যে তিন জিবি পাবেন এটা কিন্তু আপনার ট্রফি টিভি চালাইতে হবে, বাট এরকম এই প্রসেসেই কিন্তু আসলে আপনার করতে হবে। আর বাকি যে আপনার গ্রামীণ সিমে এক জিবি দেখাবো, এটা দিয়েও আপনি যে কোনো কিছু চাইলে চালাইতে পারবেন। এখন কথা হচ্ছে এখান থেকে এই কোডটা দেখানোর আগে আমি আবারও বলছি, যারা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ ভাই অতি তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক করুন। এখান থেকে আপনার টাইপ করতে হবে star one two one star, তারপর এখান থেকে ফাইভ ফোর, তারপরে এখান থেকে সিক্স ওয়ান হ্যাঁ ঠিক আছে। এই কোডটা ডায়াল করার সাথে সাথেই কিন্তু আপনি সম্পূর্ণ ফ্রিতে কিন্তু টোটালি এক জিবি ইন্টারনেট একদম ফ্রিতে নিতে পারবেন। তো গাইস, মূলত এই ছিল আজকের এই ছোট্ট ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আরেকটি কথা না বললেই নয়, এই অফারটা অনেকের জন্য প্রযোজ্য হবে, অনেকের জন্য প্রযোজ্য হবে না। সেই ক্ষেত্রে কেউ মন খারাপ করবেন না, কারণ আপনার এই অফারটা যদি না থাকে তাহলে পরবর্তী নেক্সট অফারটা থাকতে পারে। সেই ক্ষেত্রে কেউ মন খারাপ করে করেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন। আশা করি সবাই ভালো থাকবেন। আবার পরবর্তী নেক্সট ভিডিওতে দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ।